Bangladesh বনাম ভারতের মধ্যকার প্রথম টি-টোয়েন্টি ম্যাচ ঘিরে হিন্দু মহাসভার বেশ কয়েকটি সংগঠন বিক্ষোভ মিছিল করে। এর আগে তারা ম্যাচটি বাতিল করে দেওয়ার হুমকিও দেয়। কিন্তু এতে শক্ত অবস্থানে রয়েছে বিসিসিআই। যারই উদ্যোগে হিসাবে আগামী সোমবার পর্যন্ত বিক্ষোভ মিছিল নিষিদ্ধ করেছে সেখানকার প্রশাসন। সঙ্গে নিয়োগ দিয়েছে প্রায় ২৫০০রও বেশি পুলিশ। পুলিশের এক উচ্চ পদস্থ কর্মকর্তা বার্তা সংস্থা পিটিআইকে জানিয়েছে এই খবর। জানা যায়, আওয়ামী লীগ সরকার বিদায়ের পর বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের অভিযোগ এনে প্রথম টি-টোয়েন্টি বাতিলের হুমকি দেয় হিন্দু মহাসভা। তারা ধর্মঘটও ডাক দিয়েছিল, কিন্তু এতে লাভ হয়নি, উল্টো নিরাপত্তা বাড়িয়ে দিয়েছে সেখানকার প্রশাসন। ইতিমধ্যে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। যে দুটি হোটেলে খেলোয়াড়রা রয়েছে সেগুলোকে ঢেকে ফেলা হয়েছে নিরাপত্তা চাদরে। এই ব্যাপারে গোয়ালিয়র জোনের ইন্সপেক্টর জেনারেল অরবিন্দ সাক্সেনা বলেন, ম্যাচের দিন পুলিশ সদস্যরা বেলা ২টা থেকে রাস্তায় অবস্থান করবে। ম্যাচ শেষ হওয়ার পর দর্শকরা বাড়ি ফেরা পর্যন্ত তারা সেখানে দায়িত্ব পালন করবে। নিষেধাজ্ঞা জারির পর নজরদারি জোরদার করা হয়েছে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও চোখ রাখা হয়েছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।